এই গরমে না আমাদের সব থেকে বেশি যেই প্রোডাক্টগুলো Sale হয় তার মধ্যে কোয়াড সেটটা হচ্ছে নাম্বার 1, নাম্বার 2 এর মধ্যেই রয়েছে, নাম্বার 1 থেকে নাম্বার 5-এর মধ্যে রয়েছে, ঠিক আছে। চলো আজকে না কোয়াড সেটের একটা দুর্দান্ত আমি হচ্ছে প্রিন্ট নিয়ে এসেছি, যেটা আমি পরে আছি, মানে পুরো ফুলে ফুলে ফুলারণ্য, এত সুন্দর দেখতে। হ্যাঁ, দুটো সাইডে পকেট রয়েছে। কোয়াড সেট বলতে তোমাদেরকে আর বেসিকভাবে কিছু বোঝানোর দরকার নেই, তোমরা মোটামুটি জানো কোয়াড সেট কেমন হয়। আচ্ছা চলো, তবু যারা নতুন কোয়াড সেট দেখছো তাদের জন্য বলি, কোয়াড সেট বেসিক্যালি এরকম সেম প্রিন্টেরই হয়, আর তার সাথে হচ্ছে কি যে উপর পার্ট এবং নিচের পার্ট হয়তো বললাম সেম প্রিন্টেরই হয়। হ্যাঁ, এই আছে পিসটা, দেখো খুব সুন্দর দেখতে। আমি যেটা পরে আছি এটার কালার অপশন দেখাচ্ছি। আমারটা হচ্ছে না ইয়েলো কালারটা বেস, তারপরে বিভিন্ন ধরনের মাল্টি কালারের ফ্লাওয়ার আর কি মোটিভ রয়েছে, মানে প্রিন্ট রয়েছে। কোয়াডসেটের হাতাগুলো একটু এরকম টাইপের হয় কি, এটা না খুব ঢিলে ঢালা, খুব কমফোর্টেবল, এগুলো চিন্তা করে বানানো। তো আমারটারই একটা কালার হচ্ছে এটা, যার বেস কালারটা হচ্ছে পিঙ্ক, তার মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে। ওকে, গলাটা রয়েছে ভি নেকে, খুব সুন্দর। আর এই আসছে পিসটা। চলো এবার আমি প্যান্টটা একটু ডেসক্রাইব করবো। প্যান্টগুলো বেসিক্যালি খুবই কমফোর্টেবল। এই দেখো এইরকম আসছে প্যান্টগুলোর আর কি, মানে কি বলে ওটাকে, চওড়াটা, ঠিক আছে, এরকম। ফ্রন্ট সাইডটা স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইডটা ইলাস্টিক করা রয়েছে। ফ্যাব্রিক যাচ্ছে বেস্ট কোয়ালিটি রেয়ন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কন্যা যা দেবে সেটাই প্রিমিয়াম, ঠিক আছে। তো এই আছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। সাইজ 38 to 44 পর্যন্ত তোমরা পাবে। এটাগুলোর প্রাইস হচ্ছে 995, তোমরা পাবে 10% ডিসকাউন্টে, মানে 895-এ। এই যাচ্ছে পরবর্তী আরও একটা পিস, এটাও খুব সুন্দর ব্ল্যাক যাচ্ছে। ব্ল্যাক তোমাদের সবারই প্রিয়। এই গেল পিসটা, হ্যাঁ খুবই দারুণ দেখতে। ওকে চলো, এই আসছে প্রিন্টটা, খুব দারুণ, ব্ল্যাকের সাথে হোয়াইটের প্রিন্ট যাচ্ছে। প্রাইস গেল 995, 10% ডিসকাউন্ট 895-এ। ওকে চলো নেক্সট প্রিন্ট দেখাচ্ছি, খুব সুন্দর আরও একটা প্রিন্ট, এটা দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে, প্রিন্টটা কেমন বলো তো? প্রিন্টটা কিন্তু খুব ইউনিক একটা প্রিন্ট, কালারটাও বড্ড বেশি ইউনিক। এই আসছে পিসটা, প্রাইস কিন্তু এগুলো যাচ্ছে তোমার সব 895 অফার প্রাইস। ওকে, আমি 995 বলছি না, প্রত্যেকটা 895-এ পাবে, কিন্তু 895টা হচ্ছে অফার প্রাইস। চলো আরও একটা ব্ল্যাক দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে। আমি না ভিডিওটা বড্ড বেশি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ ভিডিওর লেন্থ বড় হয়ে গেলে পরে তোমাদের বড্ড বেশি সময় নষ্ট হয়। এই দেখো এই একটা যাচ্ছে, খুব সুন্দর দেখতে। ওকে চলো নেক্সট দেখাবো আরও একটা, এইটা না খুব ভালো লাগে গো পরলে। এটার আমাদের একটা মডেল শ্যুট হয়েছিল, ওহো কি সুন্দর লাগছিল, এবং আমাদের একজন দিদিও নিয়েছিল, সে একটা ফটোও দিয়েছিল, তার একটু প্রবলেম ছিল বলে আমরা ওটা পেজে আপলোড দিইনি। কি মারাত্মক লাগছিল, সে আমাকে দেখিয়েছিল যে দেখো আমাকে কেমন লাগছে, আমরা ওয়াও দারুণ লাগছে। চলো এই আছে পরবর্তী পিসটা, এটা কিন্তু একদম অফ হোয়াইট বা ক্রিম কালার, আমরা যেটা বুঝি বাটার কালার, সেই কালারটা, ঠিক আছে। 895 হচ্ছে অফার প্রাইস। নেক্সট এই কালারটা ভীষণ আনকমন, আমি এখনও পর্যন্ত এরকম কালারের কোয়ার্সে তোমাদের দিইনি। দেখো এটা দেখে নাও, খুব সুন্দর, ঠিক আছে। প্রাইস গেল কিন্তু এটারও তোমার 895 অফার প্রাইস, খুবই খুবই প্রিটি দেখো। ওকে, ভালো লাগলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে। আর এটা হচ্ছে সেই ভাইরাল প্রিন্ট যেটা প্রচুর দিদিরা নিয়েছো। হ্যাঁ, আমার কাছে আর কয়েক পিস মাত্র রয়েছে, ওই জন্য আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দেখো এই রয়েছে আরও একটা, এটা আমি নিয়েছিলাম, আমি ওই মায়াপুর ইস্কনে গিয়ে একটা ফটো তুলেছিলাম এটা পরে, তোমরা খুব ভালোবাসা দিয়েছিলে, ফটোটাও ভালোবেসেছিলে, প্লাস হচ্ছে তোমরা এটা নিয়েওছো খুব। এই দেখো এই আসছে আরও একটা পিস, প্রাইস যাচ্ছে কিন্তু এগুলার সবই 895। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটা দেখে নাও, এটাও খুব সুন্দর। চলো ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে, কালারটা যেরকম দেখতে পাচ্ছ মানে দুধে হালতা কালার ঠিক না, আবার ওরকমই কিছু একটা। এই যে আসলে কি বলতো, এখন ড্রেসপত্র এত বেশি ভ্যারাইটি কালার, আমি না কনফিউজ হয়ে যাই যে কী কালার বলবো এটাকে। এটা দেখো, এই এসছে আরও একটা কালার, এটা খুব সুন্দর দেখতে, প্রিন্টটাও বড্ড বেশি সুন্দর। এটা আসছে প্যান্টটা, প্রাইস গেল কিন্তু 895 অফার প্রাইস। এ দেখো, ভালো লাগলে ঝপাঝপ স্ক্রিনশট করো অ্যান্ড পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, কোথাও সিওডি ফ্যাসিলিটি নেই, অনলাইন পেমেন্ট করে বুকিং করতে হবে। তাহলে দেরি কি, ঝটপট করে স্ক্রিনশট নাও আর আমাদের ভিডিও শেষে দেওয়া নাম্বারে কোনো টিমের সাথে কন্ট্যাক্ট করে নাও। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, টাটা।